খুব ভালোবাসি আমিও প্রত্যেককে খুব ভালোবাসি আমাদের দুই বছরের সম্পর্ক আল্লাহ আমাদের 10 বছরের সম্পর্ক তাহলে আপনি এক কাজ করুন আপনি নিচে গিয়ে বলেন যে আপনি এই বিয়েটা করতে পারবেন না আর তুমি বিয়েটা ভেঙে দেবে আমার পক্ষে বিয়ে ভাঙা সম্ভব না সরি আপনি বরং যান আমি একটা মেয়ে মেয়ে হয়ে আসলে প্রেমিকের কথা কিভাবে বলবো আমার আমাকে এলাকার সবাই ভয় পায় আমাকে খুন করে ফেলবে আমার মা একটা সাইকো তার মতের বিরুদ্ধে কেউ যদি যায় সে নিজেকে শেষ করে দিতে চায়

আমার মাথায় একটা বুদ্ধি আছে শুনেন আপনি আপনার কোনো বন্ধুকে দিয়ে আপনার বাবাকে কল করেন কল দিয়ে আমার সম্পর্কে আজে বাজে কথা বলেন আপনি ফোন দিতে পারবেন না কন্ঠ চেঞ্জ করে তো কথা বলতে পারবেন নাকি হ্যাঁ কন্ঠ চেঞ্জ করে কথা বলতে পারবো এই না হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম আঙ্কেল ওয়া আলাইকুম আসসালাম আমি সুমন আঙ্কেল আমি আপনার বহু জামাই অনেকের খুব কাছের বন্ধু

সাথে দেখা করবো আমি তোকে পুলিশে দেবো আমার ছোট ভাই এসপি আসসালাম ভালো থেকে এটা কি করলেন আপনি এইভাবে কথা বললে কেউ বিশ্বাস করবে আমার বাবাকে কেমন লাগলো সেটা বলেন এরকম শ্বশুরের চাইতে অসুর ভালো তা তো এতক্ষণ বাসায় চলে যাওয়ার কথা এখানে কি করছেন আপনার শুভর বাসার ঠিকানা জানা আছে হ্যাঁ জানবো না কেন আজকে আমরা শুভর বাসায় যাচ্ছি শুভ আপনাকে বলেছে না জোর পালিয়ে বিয়ে করতে কোনো আপত্তি নেই আপনি ওকে নিয়ে পালিয়ে বিয়ে করবেন এবং সেটাতে আমি আপনাকে হেল্প করব। আমরা শুভকে পিক করে ওকে নিয়ে যাব হচ্ছে টিনার বাসায় তারপর টিনাকে পিক করব। পিক করে ডিরেক্টলি চলে যাব কাজী অফিসে তারপর আমরা চারজন সকালবেলা বিয়ে করে বাবা মার সামনে গিয়ে দাঁড়াবো কিন্তু বাবামার অবাধ্য লগে ঠিক হবে এবারে হাসপাতালেই হবে ব্রিটিশপুর বাসা দেখেন অনেক রাত ওই ক্যাডা রে আপনারা ক্যাডা এত রাতে বেল বাজাই দিলেন তো বাসারটা লুন্ডা ভাঙায়া আচ্ছা আপু এবারে শুভ থাকে না শুভর বাসায় তো শুভই থাকবো আব্দুল কুদ্দুস তো আর থাকবো না আতে শুভ কি হয় ওরে আল্লাহ রে দেই হাবুজের নামি শুভর কি হই বউ হই বউ এই না মাথা ঠিক আছে কি বলতেছিস এই সব তুই কেন আমার তুই দাঙ্গারি করতেছস শুভকে ডাক আরে বা রে শুভ এই মহিলাকে এত রাতে এই মহিলা তোর বাসায় কি করে ওকে আসলে তোর বউ আমি তোমাকে সব বুঝাই বলতেছি

আপনি অনেকটাই না জি টিনা কোথায় ওর আমার কথা আছে আর এই ব্যাগে কি টিনা গেছে সুইজারল্যান্ড উনি যাওয়ার আগে আমার বলছে আপনি তাকে যা যা গিফট করছেন সব কিছু যেন ফেরত তো কি বলছেন আপনি এসব সুইজারল্যান্ড কেন গেছে টিনা পার বইবে হয়েছে তিন চার দিন আগে তারই নিজ গ্রামে একজন ধনী ছেলের সাথে এরপরে হানিমুনের জন্য আজ এই সুইজারল্যান্ড চলে গেছে এই যে ভাই এত ছটফট না কইরা এই যে জিনিসটা বুঝে না নেন সব জিনিস হিসাব করে বুঝে নেন তখন আমি হাসছিলাম দেখে এখন আপনি প্রতিশোধ দিচ্ছেন আরে না দুজনে ভাগ্য মেলাচ্ছে আমার বাবার মাথায় সমস্যা আপনার মাও সেম আবার আমরা দুজনেই প্রতারণার শিকার একসাথে এক তবে মিথ্যা ভালোবাসার চাইতে সত্য বিচ্ছেদ অনেক ভালো

আমরা আমাদের পাগল বাবা মার ইচ্ছা পূরণ করি সেটাই তো মনে হচ্ছে আমার মনে দেহায় তাই না কেন কেন এই যে গরম গরম ছাকা খাওয়ার পর একজন আরেকজনকে বিয়ে করার কথা বলছে এটা বিয়ের কাজ না এখন বিয়ে বিয়ে রাজি থাকলে কাজই রাখাই যায় আজকে অনেক দিন পর প্রথম একটু শান্তি লাগছে আমার না সব কিছু স্বপ্ন স্বপ্ন লাগছে কিন্তু তোমার আফসোস হচ্ছে না একটু আফসোস কেন হবে এই আমার মতো একটা বোকা সোকা ছেলেকে বিয়ে করছো আমার থেকে তুমি একটু কম বোকা তুমি তো তোমার গিফট ফেরত পেয়েছো আবার তোমার থেকে আমার চয়েসও একটু পচা আমার না একটা বিষয় নিয়ে খুব চিন্তা হচ্ছে দুর্ভাগ্য তুমি আমার কথা না শুনে তুমি কোনো কারণে আমাকে রাগাও রাঁধাও সত্যি সত্যি একদিন মথা ফাটিয়ে দে